পৃথিবীর যতগুলো ভূ রাজনৈতিক সমস্যা আছে তার একটা যদি লিস্ট করা হয়, তাহলে এক নম্বরে যে সমস্যাটি থাকবে এবং যে সমস্যাটি মধ্যপ্রাচ্যের যতগুলো সমস্যা রয়েছে তার যে গোড়ার সমস্যা, সেটিই হলো ফিলিস্তিন ও ইসরায়েল সমস্যা। তো আজকের ভিডিওতে আমরা দেখব ইতিহাসের কোন ধারার মধ্য দিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের এই সমস্যাটি তৈরি হলো এবং যে সমস্যাটি আজও সমানভাবে অগ্নিগর্ভ। তো ইসরায়েল এবং ফিলিস্তিন যে জায়গায় অবস্থিত সেখানে জেরুজালেম নামে একটি পবিত্র স্থান রয়েছে, যে জেরুজালেম মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি সবাইয়ের জন্য একটি পবিত্র স্থান। তো পবিত্র কেন সেটা কিন্তু বিবাদের কারণ নয়। বিবাদের কারণ হচ্ছে এই যে জেরুজালেমের ভূমি সেটা কার অধিকারে থাকবে, মুসলমান, ইহুদি না খ্রিস্টানদের কাছে? তো আপাতত এই জেরুজালেমে খ্রিস্টানদের কোনো জায়গা নেই, তাহলে বাকি থাকলো মুসলমান এবং ইহুদি। তাহলে জেরুজালেম ইহুদি না মুসলমানরা দখলে রাখবে, এটা নিয়েই মূলত দ্বন্দ্বের সূত্রপাত। এই দ্বন্দ্বটা মূলত শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে, যখন ইহুদিরা ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেয়। তো এখান হতে মুসলমান এবং ইহুদিদের মধ্যে যে সমস্যা তা বোঝা যাবে না। এমন একটা সময় থেকে ইতিহাসটা শুরু করতে হবে যখন না ছিল ইসরায়েল, না ছিল ফিলিস্তিন, না ছিল তুর্কি, না ছিল মিশর। তাহলে কোন সময়? তো সেটা হলো প্রথম বিশ্বযুদ্ধের আগের ঘটনা, যখন এই মধ্যপ্রাচ্য ছিল অটোম্যান সাম্রাজ্যের অধীনে এবং সেই শাসন ব্যবস্থার মধ্যে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানরা শান্তিপূর্ণভাবে বসবাস করত। আঠারোশো আটাত্তর সালে অটোম্যান সাম্রাজ্যের ফিলিস্তিন অংশের যদি জনসংখ্যার দিকে আমরা দেখি তাহলে সাতাশি পার্সেন্ট মুসলমান, খ্রিস্টান দশ পার্সেন্ট এবং ইহুদি তিন পার্সেন্ট। তো এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে আঠারোশো আটাত্তর সালে ইহুদিদের পরিমাণ ছিল মাত্র তিন শতাংশ। এদিকে প্রথম বিশ্বযুদ্ধ আসতে না আসতেই ইউরোপ জুড়ে একটি উগ্র জাতীয়তাবাদের উদ্ভব হয় এবং বিভিন্ন দেশে ইহুদিরা সংখ্যালঘু জনগোষ্ঠী হিসাবে মার খাচ্ছিল। অবস্থাটা এমন তৈরি হয় যে ইহুদিদেরকে নিজেদের দেশ নিজেদেরকেই তৈরি করতে হবে। তো এখানে একটা ছবি দেখতে পারছো, এনার নাম হলো থিওডার হার্জেল। থিওডার হার্জেল আঠারোশো সাতানব্বই সালে দুনিয়ার সামনে জিওনিজম নামে একটি মতবাদ প্রদান করেন, যে মতবাদ অনুসারে ইহুদিরা নিজেরা একটা দেশ তৈরি করবে এবং যার নাম হবে ইসরায়েল। তো এই মতবাদের উপর ভিত্তি করে দলে দলে ইহুদিরা ইউরোপ থেকে ফিলিস্তিনে, যেখানে ইহুদিদের সংখ্যা মাত্র তিন পার্সেন্ট ছিল, সেখানে এসে জমি কিনে বসবাস করতে শুরু করে। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো প্রথম বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হয়। আর এই ঘটনাক্রমের মধ্যে এখানে অনুপ্রবেশ করল ব্রিটিশরা। তো ব্রিটিশরা হলো এমন একটা জাতি যারা পৃথিবীর সমস্ত সমস্যা তৈরি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে উনিশশো পনেরো সালে অটোম্যান সম্রাট ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই পরিস্থিতিতে উনিশশো পনেরো সালে ব্রিটিশরা মক্কার শাসক শরীফ হোসেনকে কথা দেয়, অটোম্যান সাম্রাজ্যের বিরুদ্ধে ব্রিটেনকে সাহায্য করার বিনিময়ে ফিলিস্তিন সহ পুরো আরব ভূখণ্ডে শরীফ হোসেনের শাসন কায়েম করবে। ওই একই সময়ে অর্থাৎ উনিশশো ষোলো সালে ব্রিটিশরা তাদের মিত্র রাষ্ট্র ফ্রান্সকে কথা দেয়, ফ্রান্স যদি অটোম্যানদের সাথে যুদ্ধে ব্রিটিশদেরকে সাহায্য করে তাহলে যুদ্ধ শেষে অটোম্যান সাম্রাজ্য জিতে নিতে পারলে তারা নিজেদের মধ্যে অটোম্যানদের সাম্রাজ্যকে আধা আধি করে ভাগ করে নিবে। ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো সতেরো সালে ব্রিটিশরা ইহুদিদেরকে কথা দেয়, ইহুদিরা অটোম্যান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করলে বা ব্রিটিশদের সহযোগিতা করলে ব্রিটিশরা ফিলিস্তিনের মধ্যে ইহুদিদের থাকার জন্য আলাদা রাষ্ট্র বানিয়ে দেবে। আর এজন্য উনিশশো সতেরো সালে ব্রিটিশ গভর্নমেন্ট বেলফোর ডিক্লারেশনও দিয়ে দেয়। তো বেলফোর ঘোষণার মূল কথা ছিল ফিলিস্তিনের ভূমিতে ইহুদিদের বসবাস করার জন্য একটি স্বতন্ত্র আবাসভূমি প্রতিষ্ঠা করা। তো তাহলে দেখা যাচ্ছে যে একই জমি নিয়ে ব্রিটিশরা তিন রকম কথা তিনজনকে দিয়ে দেয়। তো বিশ্বযুদ্ধ জেতার পর এর কোনো কথায় রাখার কোনো প্রয়োজন ব্রিটিশদের ছিল না এবং ব্রিটিশরা তা রাখেওনি। তাহলে এদের তিনজনকে দেওয়া কথায় কিন্তু ব্রিটিশরা রাখলো না। না রেখে তারা কি করলো, উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনে ব্রিটিশরা নিজেরাই উপনিবেশ স্থাপন করে দেয় এবং ফিলিস্তিনবাসীকে বলে, যতদিন না এই ফিলিস্তিনবাসী নিজেদের শাসন করার মতো উপযুক্ত না হচ্ছে ততদিন ব্রিটিশ উপনিবেশ থাকবে, অর্থাৎ এখানকার শাসন কাজ পরিচালনা করবে ব্রিটিশরা। তো ফিলিস্তিনিদের উপযুক্ত শাসক হিসাবে গড়ে তোলার জন্য তারা খুব ভালো উদ্যোগ নিল। তারা ফিলিস্তিনের মাটিতে স্কুল কলেজ বিদ্যালয় প্রতিষ্ঠা করে। তো এই স্কুল কলেজ প্রতিষ্ঠার মধ্যেই ব্রিটিশদের যে বিখ্যাত নীতি ডিভাইড অ্যান্ড রুল, তার বীজ লুকিয়েছিল। কারণ ব্রিটিশরা ফিলিস্তিনের ভূমিতে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের জন্য আলাদা আলাদা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্থাপন করে। যেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম, পাঠ্যসূচি ও বিষয়বস্তু ছিল সম্পূর্ণ আলাদা। তো আলাদা আলাদা শিক্ষার বিষয়বস্তু হওয়ার কারণে ইহুদি এবং মুসলমানদের মধ্যে অত্যন্ত বিদ্বেষপূর্ণ সম্পর্ক তৈরি হয় এবং দাঙ্গার মতো পরিস্থিতি সৃষ্টি হয় এবং একসময় মারাত্মক দাঙ্গার সৃষ্টি হয়। তো এই দাঙ্গার সুযোগে উনিশশো ত্রিশ সালে ব্রিটিশরা কি করলো, ওই যে উনিশশো সতেরো সালে যে বেলফোর ঘোষণা দেয় তার বাস্তবায়ন করার জন্য ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইহুদিদের ফিলিস্তিনে আনতে শুরু করে। তো উনিশশো আটত্রিশ সালের মধ্যে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বেড়ে গিয়ে তিন পার্সেন্ট থেকে সেটা গিয়ে দাঁড়ালো আটত্রিশ পার্সেন্টে। অর্থাৎ উনিশশো আটত্রিশ সাল নাগাদ ব্রিটিশদের সহায়তায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা প্রায় তেরো গুণ বেড়ে গেল। তো এভাবে ইহুদিদের সংখ্যা যখন বেড়ে যাচ্ছিল, ফিলিস্তিনের যারা মুসলিম অধিবাসী তারা কি চুপ করেছিল? তো তারাও চুপ করেছিল না। উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত ফিলিস্তিনের লোকজন ইহুদি বসতি স্থাপনে বাধা দেয়। তো ফিলিস্তিনের লোকজন যখন ইহুদি বসতি স্থাপনে বাধা দেয়, ব্রিটিশরা ইহুদিদের সাহায্য নিয়ে ফিলিস্তিনি ভূমিপুত্রদের দমন করে দেয় এবং ফিলিস্তিনের ভূমিপুত্রদের দমন করার পর ব্রিটিশরা ফিলিস্তিন অধিবাসীকে আর একটা কথা দেয়, আর সেটা হলো দশ বছর পর তোমাদেরকে স্বাধীন করে দিয়ে আমরা চলে যাব, তো তখন তো তোমরাই এদেশের শাসক হবে, তখন ইহুদিদের তোমরা না হয় দেখে নিও। এদিকে আবার উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। তো এই যে ফিলিস্তিনে ইহুদি এবং মুসলমানদের যে সমস্যাটা, সেই সমস্যাটা স্বভাবতই ধামাচাপা পড়ে গেল। তো উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে ব্রিটিশদের মনোভাব অনেকটা এরকমই ছিল, আমরা এই দেশটাকে স্বাধীনতা দিয়ে যাব, কিন্তু এখানকার যে সমস্যা সেটাকে মেটাবো না। তো এরকম একটা চিন্তা ভাবনা থেকে এই সমস্যা সমাধানের জন্য জাতিসংঘকে দায়িত্ব দেওয়া হয়। তো সেটা কোন জাতিসংঘ? যারা আজ পর্যন্ত কোনো সমস্যার তো সমাধান করতেই পারেনি, বরং সমস্যাটাকে নতুন করে বাড়িয়ে দিয়েছে। তো উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত এরকম একটা নবীন সংগঠনের পক্ষে এই সমস্যা সমাধানের কোনো পথ ছিল না। জাতিসংঘ এই অবস্থায় কি করে, ফিলিস্তিনকে দুইটি অংশে ভাগ করে দেয়। দেখো এখানে ভাগটা দেখা যাচ্ছে, এই যে সাদা অংশটা রাস্তার মতো রেখার মতো যে দাগগুলা, এগুলো হচ্ছে ইসরায়েল বা ইহুদিদের বসতি। তো দেখো এই যে এখানে একটু ইহুদি, এখানে একটু ইহুদি, এই যে এখানে একটি ইহুদি, যে এখানে একটি ইহুদি, এখানে ইহুদি, আর এই যে এই অংশগুলো হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা। তো জাতিসংঘ ভাগ বাটোয়ারাটা এমনভাবে করলো, একটা বিশ্রী রকমের ভাগ হলো, বুঝতেই পারছো, যাতে করে বিবাদটা মিটে যাওয়ার পরিবর্তে বিবাদটা জিইয়ে থাকে। তো এই ভাগটা জাতিসংঘ উনিশশো সাতচল্লিশ সালে করে দেয়, কিন্তু যারা ফিলিস্তিনের আদি অধিবাসী কোনোভাবেই এই ভাগ বাটোয়ারাকে তারা মানল না, আর মেনে নেওয়ার কথাও নয়।
কিন্তু চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে ইহুদিরা পুরো পরিকল্পনা এবং প্রস্তুতির সঙ্গে তাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ইসরায়েল ঘোষণা করে দিল। আর সেই চোদ্দই মে উনিশশো আটচল্লিশ থেকেই কিন্তু সমস্যাটার সূত্রপাত হলো। পরের দিন অর্থাৎ পনেরোই মে কি হলো, পুরো আরব দুনিয়া একত্রিত হয়ে ইসরায়েলকে আক্রমণ করলো। আর এই আক্রমণে কি হলো, পুরো আরব দুনিয়া যেখানে একদিকে, সেখানে ইসরায়েলের মতো ছোট একটি দেশ একদিকে। সেই লড়াইয়ে পুরো আরব দুনিয়াকে হারিয়ে দিল ইসরায়েল। শুধু হারিয়ে দিয়েই ক্ষান্ত হলো না, ফিলিস্তিনের পঁচাত্তর শতাংশ ভূমি ইসরায়েল দখল করে নিল। সেই সঙ্গে ফিলিস্তিনের সাত লক্ষ অধিবাসী যারা এই পঁচাত্তর শতাংশ এলাকার মধ্যে ছিল, তারা নিজ দেশে হয়ে পড়ল উদ্বাস্তু। তাহলে ম্যাপে দেখো, তাহলে ফিলিস্তিন আর অবশিষ্ট ইসরায়েলের। তো এতে করে ইহুদিদের স্বপ্নের যে ইসরায়েল রাষ্ট্র, সেটা কিন্তু তৈরি হয়ে গেল। অপরদিকে মুসলমানদের কিন্তু এখান থেকে দুঃস্বপ্নের শুরু হয়ে গেল। তারা নিজেদের দেশে নিজেরাই উদ্বাস্তু হয়ে গেল এবং নিজেদেরকে বাঁচানোর জন্য লড়াই শুরু করে দিল। এই পরিস্থিতিতে উনিশশো ছাপ্পান্ন সালের অক্টোবর মাসে সুয়েজ খাল, যেটা ব্রিটিশদের অধিকারে ছিল, সেটা নিয়ন্ত্রণে নিয়ে নিল মিশর। আর যেই না উনিশশো ছাপ্পান্ন সালের অক্টোবরে মিশর সুয়েজ খালের নিয়ন্ত্রণ নিয়ে নিল, সেই সময়ে মধ্যপ্রাচ্যে নিজেদের কর্তৃত্ব ধরে রাখার জন্য ইসরায়েলের সাথে পাকাপাকি বন্ধুত্ব তৈরি করে নিল ব্রিটেন। পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্রও কিন্তু ইসরায়েলের সাথে পাকাপাকিভাবে বন্ধুত্ব তৈরি করে নেয়, যাতে করে মধ্যপ্রাচ্যের সমস্যা জিইয়ে থাকে এবং মধ্যপ্রাচ্য থেকে নিজেদের দেশে তেল নিয়ে যাওয়া যায়। তো সেটা আর এক ঘটনা। তো ফিলিস্তিনিরা নিজেদের ভূমিতে যখন উদ্বাস্তু হয়ে রইল, তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য একটা স্বাধীনতা সংগ্রাম পরিচালনার জন্য উনিশশো চৌষট্টি সালে ইয়াসির আরাফাতের নেতৃত্বে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও গঠিত হয়। তো পিএলও স্বাধীনতা সংগ্রাম শুরু করে দেয়। ইসরায়েলি সেনাবাহিনী বুঝতেই পারছো, যা করার তাই করলো। তো এ সম্পর্কে পরে আসছি। তো এরপর কি হলো, উনিশশো সাতষট্টি সালে আরব দুনিয়া আবারও ইসরায়েলকে আক্রমণ করলো। এই যুদ্ধ ছয় দিন ব্যাপী স্থায়ী হয়। তো এই যুদ্ধে কি হলো, আরবরা আবারও হেরে গেল, ইসরায়েল জয়লাভ করলো এবং আরও ফিলিস্তিনি ভূমি নিজেদের দখলে নিয়ে নিল। শুধু তাই নয়, সিরিয়া এবং মিশরের জমিও কিন্তু ইসরায়েল কবজায় নিল। তো এখানে এই মানচিত্র দেখা যাচ্ছে মিশরের সিনাই উপদ্বীপ এবং এই যে এখানে সিরিয়ার ওয়েস্ট ব্যাংক নামক এলাকা ইসরায়েল তাদের রাষ্ট্রের সঙ্গে যুক্ত করে নিল। তো এরপর উনিশশো সালে সমস্ত আরব দুনিয়া আবারও ইসরায়েলকে আক্রমণ করে। এ যুদ্ধ ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের কাছে ইয়ম কিপুর যুদ্ধ নামে পরিচিত। অন্যদিকে মধ্যপ্রাচ্যে এ যুদ্ধ রমজান মাসের যুদ্ধ নামে পরিচিত। তো এ যুদ্ধ যথারীতি ইহুদিরা জয়ী হয় এবং আবারও আরব বিশ্ব পরাজিত হয় এবং সেই সঙ্গে ইসরায়েলিরা আরও আরব ভূমি নিজেদের দখলে নিয়ে নেয়। তো এ পর্যন্ত যতবার আরব ইসরায়েল যুদ্ধ হয়, যুদ্ধে প্রতিবারই ইসরায়েল জয়লাভ করে এবং প্রতিবারই আরব ভূমি দখল করে নিজেদের মানচিত্রের আকার বাড়িয়ে নেয়। তো উনিশশো চৌষট্টি সালে ইয়াসির আরাফাতের নেতৃত্বে পিএলও নামক যে সংগঠনের অধীনে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়, তাতে ইসরায়েলের সেনাবাহিনী জেরুজালেম এবং ফিলিস্তিনিদের উপর এমন নির্যাতন চালালো যে সেই নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিপ্লবী দল তৈরি হয়, যারা ইয়াসির আরাফাতের নেতৃত্বের উপর আর ভরসা রাখতে পারল না। এই বিপ্লবী দলের নাম হলো হামাস। তো এই হামাস আমেরিকা এবং ইংল্যান্ড অর্থাৎ ব্রিটেনের নেতৃত্বাধীন পশ্চিমা দুনিয়ার কাছে একটি সন্ত্রাসী দল বা একটি জঙ্গি সংগঠন, যে সব সময়ের জন্য ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে বা যুদ্ধ করে যাচ্ছে। অপরদিকে গাজা সহ আরব বিশ্বে এই হামাস হচ্ছে প্রতিরোধ যোদ্ধা। তো গাজা কেন্দ্রিক এই হামাস উনিশশো তিরানব্বই সালের ষোলোই এপ্রিল প্রথম একটি সুইসাইড আক্রমণ করে এবং বোমা ফেলে ইসরায়েলে, এবং সেই থেকে মুক্তিকামী হামাসের সাথে দখলদার ইসরায়েলি বাহিনীর লড়াই আজও চলছে। তো এত এত যুদ্ধ এবং অবিশ্বাসের মধ্যেও সমস্যা মেটানোর জন্য একটা জায়গা তৈরি হয়েছিল অসলো পিস কনফারেন্সে, কিন্তু ইসরায়েল কোনোভাবে তাদের দখলকৃত জায়গা ফিলিস্তিনিদের ছেড়ে দিতে সম্মত নয়। ইসরায়েলের একগুঁয়ে মনোভাবের জন্য অসলো কনভেনশন ভেস্তে যায়। দুই হাজার এক থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে ইসরায়েলে একজন কট্টরপন্থী প্রধানমন্ত্রী আসেন, যার নাম এরিয়েল শ্যারন। এই কট্টরপন্থী শ্যারন অনেকগুলো বিতর্কিত কাজ করে, তার মধ্যে যেটি না বললেই নয়, শ্যারন এক হাজার পুলিশ সহ জেরুজালেমের পবিত্র স্থান মসজিদে আকসায় প্রবেশ করে এবং সেটাকে নিজেদের বলে দাবি করে। এজন্য আগুনে নতুন করে ঘি পড়ে এবং জেরুজালেমকে ঘিরে ইসরায়েল নিজেদের মধ্যে প্রাচীর দিতে শুরু করলে সেই আগুন আবার জ্বলে ওঠে। সেই থেকে আগুন জ্বলছে তো জ্বলে যাচ্ছে, কিন্তু নিভার কোনো সম্ভাবনা নাই। ইহুদিরা ভাবে তারা যে জায়গা দখল করে নিয়েছে সেটা পুরোটাই ইসরায়েল, তারা একটা স্বাধীন দেশ। অপরদিকে ফিলিস্তিনিরা ভাবে ইহুদিরা উড়ে এসে জুড়ে বসেছে, আমরা আমাদের দেশে উদ্বাস্তু হয়ে আছি। যার ফলে ফিলিস্তিনিদের মধ্যে দিন দিন হামাসের জনপ্রিয়তা বেড়েই চলছে। এখন প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিন বা হামাসের মতো অবরুদ্ধ একটি সাধারণ সংগঠনের জন্য আধুনিক অস্ত্রে সুসজ্জিত সেনাবাহিনীর দেশ ইসরায়েলকে মোকাবেলা করার জন্য হামাস অস্ত্র কোথায় পাচ্ছে? কোথায় থেকে তারা ক্ষেপণাস্ত্র পাচ্ছে, বোমা পাচ্ছে, বন্দুক পাচ্ছে, খাবার পাচ্ছে, টাকা পাচ্ছে? আমেরিকা দিচ্ছে ইরান দিচ্ছে নাকি? সেই বিষয়ে জানতে আগ্রহী হলে নিচে কমেন্ট করে জানান। আশা করি আজকের ভিডিওতে তোমরা ইসরায়েল ও ফিলিস্তিনিদের সমস্যার একটা ইতিহাস গোড়া থেকে জানতে পারলে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুল করো না। আর নতুন কোন বিষয়ের উপর তোমরা জানতে চাও সে বিষয়ে কমেন্ট করে জানাও। পরের ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।